আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে রেকর্ড কিপার পদের কাজ, বেতন ভাতা ও পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়টি নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আপনি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কাজ, বেতন ভাতা, পদোন্নতি সম্পর্কে জানতে পারবেন। শুরুতে রেকর্ড কিপার পদের কাজ কি এ বিষয়টি বলব। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের রেকর্ড কিপারের কাজ হচ্ছে সুশৃঙ্খল পদ্ধতিতে নথি সংগঠন ও পরিচালনা করা, রেকর্ড রুম থেকে প্রয়োজনীয় নথি পুনরুদ্ধার করা, রেকর্ডের সমস্ত বিভাগের সাথে সমন্বয় সাধন করা, ডাটাবেস সংরক্ষণ করা, কিছু অফিসের রেকর্ড অ্যাক্সেস করা, রেকর্ড পরিচালনায় প্রশাসনকে সহযোগিতা করা। অর্থাৎ রেকর্ড কিপারের কাজ হচ্ছে, মূল কাজ হচ্ছে নথি সংরক্ষণ, পরিচালনা করা, পুনরুদ্ধার করা, সমন্বয় করা, ডাটাবেস সংরক্ষণ করা এবং অফিসের রেকর্ডগুলো অ্যাক্সেস করা এবং প্রশাসনকে রেকর্ড পরিচালনায় সহযোগিতা করা। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে বলবো যে রেকর্ড কিপার পদের বেতন কত। ভিউয়ার্স, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে রেকর্ড কিপার পদটি ষোলোতম গ্রেডের ষোলোতম গ্রেডের বেসিক বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত। এটি তাদের মূল বেতন। এই বেতনের সাথে সরকারি অন্যান্য সুযোগ সুবিধা পাবেন, বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা ও প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষা ভাতা পাবেন। এই ক্ষেত্রে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে রেকর্ড কিপার পদে যোগদান করে একজন নবীন রেকর্ড কিপার চাকরির শুরুতে প্রায় ষোলো হাজার টাকা বেতন পাবেন। এখন আমি আপনাদেরকে বলবো যে রেকর্ড কিপার পদের পদোন্নতি নীতিমালা নিয়ে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পদোন্নতি নীতিমালা যে গেজেটটি রয়েছে সেই গেজেট অনুযায়ী রেকর্ড কিপার পদের পদোন্নতি নেই বললেই চলে। এই পদটি অনেকটা ব্লক পোস্ট। আপনাদের যদি কপাল ভালো থাকে তাহলে চাকরির শেষ বয়সে গিয়ে একটা পদোন্নতি পেলেও পেতে পারেন, কিন্তু পদোন্নতি নীতিমালা অনুযায়ী এই পদটি ব্লক পোস্ট, এই পদে পদোন্নতি সিস্টেম নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।